আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এই যে Snow দিনে অনেক ভালো আছি।
অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন কি অবস্থা, কালকে তো Snow পড়েছিল বিকাল থেকে, আমার আর ভিডিও করা হয়নি। আজকে সকালে অফিসে যাচ্ছি, তা বাসা থেকে বের হওয়ার সময় দেখুন কি অবস্থা, অনেক Snow পড়েছে। এদিকে হাঁটতেও ভয় লাগে, কখন যে স্লিপ কাটি। এখনও কিন্তু Snow পড়ছে, দেখুন বাতাসে উড়ে যাচ্ছে কিন্তু Snow. অনেক ঠান্ডা। দেখুন আমার পা ঢুকে যাচ্ছে। এখন দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু বাহিরটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাবে সন্ধ্যার দিকে মানুষে হাঁটাচলা করতে করতে জিনিসগুলা মানে কাদা কাদা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না দেখতে। দেখুন অনেক ঠান্ডা। সবাই কালকে দিয়েছে ভিডিও, আজকে আমি দিব। ওই যে ওখানে শাবল করছে। বাড়ির সামনে যদি ক্লিন করা না হয় টিকিট দিয়ে যায় সিটির থেকে। এখন আমার পা ঢুকে যাচ্ছে। এই যে দেখুন আমাদের গাড়ি Snow তে ডুবে আছে। গাড়ি ক্লিন করতে হবে আজকে আবার, না হলে এই আইসগুলা হচ্ছে শক্ত হয়ে যাবে। ও আমার হাত কেটে যাচ্ছে ঠান্ডায়। হাত দিয়ে ক্লিন করা পসিবল না, এতটা ঠান্ডা বাবা। সবাই ক্লিন করছে, বের হয়ে গেছে ক্লিন করতে। এখন আমি অফিসে যাব। আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে করলাম আর কি। দেখুন এই গাড়ির কি অবস্থা, এই গাড়িতে একেবারে খবর আছে ক্লিন করতে, পুরা হাফ ডুবে আছে Snow তে। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন অবস্থা খুবই খারাপ।
যে গাড়ি ক্লিন করছে। দিক দিয়ে হাঁটাও পসিবল না, মানে এক এক দিক দিয়ে এক এক রকম ভাবে Snow পড়ে আছে, খুবই টাফ। দেখুন এই বাড়িটার কি অবস্থা, চারিদিকে Snow আর Snow. ওরা মেশিন দিয়ে ক্লিন করছে Snow. লোক কতখানি Snow হয়েছে দেখুন, আমার হাঁটু পর্যন্ত।
সকাল সকাল সবাই নিজের বাড়ির সামনে তারপরে গাড়ি ক্লিন করা নিয়ে বিজি হয়ে পড়েছে, না হলে পরে তো এগুলা উঠাতে অনেক কষ্ট হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।